আসসালামু আলাইকুম, আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন, আপনাদের তো আমরাও ভালো আছি। বড় বড় মতো আজকেও একটি সুইং মেশিনের ভিডিও নিয়ে আসলাম, যে ভিডিওটি হচ্ছে আপনার নিডেল, যে আপনার শিলিটা সামনে ঘন হয়ে যা, ব্যাগে দিলে আবার পাতলা হয়, এটা কি কারণে হয়? আর আমি প্রতিটা জায়গায় মার্ক করে দেখাচ্ছি, কোনো যদি ভুল হয়ে থাকে বা কোথাও সমস্যা হয়ে থাকে তাহলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর বিষয়টা হচ্ছে তাও যদি কিছু না হয়ে থাকে তাহলে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আর আমার ফোন নাম্বার আছে, ফোন দিবেন, আমি সেটা সমাধান করে দিব আপনাকে। এটা দেখতে পাচ্ছেন আমার সামনের সিঁড়িটা হচ্ছিল ঘন, ব্যাগে যেহেতু আমি যাচ্ছি তখন হয়েছে পাতলা। মানে এখানে যে আপনার একটা টাইমিং আছে, টাইমিংটা সমস্যা, সেটা আমি এখন দেখাবো। খুলে নিচ্ছি, ব্যাকপার্টটা খুলে নেওয়ার পরে সেটা দেখবো। আর যারা আমাদের এই চ্যানেলে সাবস্ক্রাইব করেন নাই সুইং মেশিন ভিডিও দেখার জন্য, সবাই চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। সুইং মেশিন যে কোনো মেশিনের ভিডিও দেখার জন্য চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন নিত্য নতুন আপডেট ভিডিও পাওয়ার জন্য। দেখতে থাকেন, আমরা এটা খোলার শেষ পর্যায়ে। এটা খোলার পরে যে আমরা এটার ভিতরে একটা এ আছে, যেটা আপনার ফিডব্যাক টাইমিং আর কি, যেটা বলা হয় আর কি, ব্যাক স্টিচের নিচে যে টাইমিংটা, সেটা আমি এখান থেকে দেখাবো কিভাবে সেটা করতে হবে এখান থেকে। আর এখানে কি আছে বা কি কারণে এরকম হয়ে থাকে সেটা এখান থেকে দেখাবো। অলরেডি আমাদের খোলা শেষ। আর যদি ভিডিও স্কিপ করেন তাহলে অনেক কিছু মিস করতে পারেন, তাহলে আমাকে দুইশো কোনো লাভ হবে না, তাহলে ভাই আমাদের গালি দিয়েও আমার কোনো লাভ হবে না। যদি আপনি ভিডিও স্কিপ করেন তাহলে অনেক কিছু মিস করতে পারেন, সেটাই আর কি জানাইলাম। হয়তো ভাই বলতে পারেন যে কি দেখাইলেন, ভুলভাল দেখাইলাম। অলরেডি আমার খোলা শেষ। এখন এখানে দেখাবো যে এই যে আমার হাতে ধরা যে জিনিসটা দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে এখান থেকে মেইন জিনিস, যেটা আপনি ওই যে শিলি ঘন পাতলা হয়, অনেক সময় সামনের দিক দিয়ে গিয়ে আবার ব্যাগ স্টিচ দিলে এরকম হয়ে থাকে, ভিন্ন বিভিন্ন সমস্যা হয়ে থাকে। আপনি শিলি অনেক সময় অটো মেশিনে সমস্যা হয়ে, যারা অটো তো ব্যাগ স্টিচ দেন ওটা থেকে সমস্যা। আর এই নাটগুলো লুজ দেওয়ার পরে একটা 10 নম্বর ডালি দিয়া বা কোনোটা 10 হয় কোনোটা 9 হয়, যেভাবেই হোক এটা এখান থেকে নাটটা পজিশন মিলাই নিতে হবে। এখান থেকে আস্তে আস্তে ধীরে ধীরে বা নিচে মিলাইবেন উপরে মিলাইবেন, যে কোনো তাতে মিলাই নিলেই এখান থেকে যদি মিলে যাতে এখানে আপনার স্পিডটা যে আপনার শিলিটা সেটাও আমি দেখাই দেবো, আগে পিছিয়ে যখন আবার চাপ দেওয়ার পরে মিলে কিনা সেটাও আমি দেখাই দেবো। ততক্ষণের মধ্যে ভিডিও দেখে থাকবেন, ভিডিওর সাথে থাকবেন আমাদের। আর ভিডিও যদি স্কিপ করেন তাহলে অনেক কিছু মিস করবেন, তাহলে আমাকে ভাই দুষে কোনো লাভ হবে না। আমি আবার বলে দিচ্ছি, তো যে আমাকে দোষেন বা গালি দিলে কোনো লাভ হবে না আপনার, শুধু শুধু অতটাই পাপ কামাবেন। আর আমাকে যদি সমস্যা হয়ে থাকে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আর আমাকে ফোন দিতে পারেন, আমার ফোন নাম্বার দেওয়া আছে। আর যে কোনো সুইং মেশিনে যদি বুট রিপেয়ারিং করতে হয় তাহলে আমাদের কাছে পাঠাইতে পারেন, আমাদের শোরুম আছে গাজীপুর চৌরাস্তায়, সেখানে পাঠাইতে পারেন। আর এখানে যারা আপনি বিষয়টা দেখেন, এখন যে সিলিটার অবস্থাটা দেখেন, ব্যাগে পিছে ঠিক আছে কিনা সেটা দেখবেন। অলরেডি এখানে কিন্তু আপনি দেখতে পাচ্ছেন আমি ব্যাগে সিলি নিচ্ছি, আগে সামনে নিচ্ছিলাম, এখন ব্যাগে নিয়ে যাচ্ছি। সেটার কন্ডিশনটা দেখেন। আমার প্রতিটা জায়গায় ভিডিওতে মার্ক করা আছে কোন জায়গায় কি সমস্যা। যদি ভুল হয়ে থাকে তাহলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আর আপনি ফোন করতে পারেন, আমি সমাধান করে দিব। আপনি দেখেন এখানে কিন্তু এখন আমার এটা ঠিক আছে, আগের তুলনায় এখন 100% ঠিক আছে। ব্যাগেও যেভাবে স্টিচ যাচ্ছে সামনে যেভাবে যাচ্ছে, মানে এখানে সমস্যা ছিল আমি যেটা দেখাইছি। এখন আমি সেলাই করব, এটা দেওয়ার পরে অপারেটর জিজ্ঞেস করবো মেশিন ঠিক আছে কিনা, যেহেতু সে চালাইবে, এটা তো আমি বললে ঠিক হবে না, যে চালাবে সেটা জিজ্ঞাসা করবো। ততক্ষণের মধ্যে ভিডিও দেখে থাকেন, আর ভিডিও স্কিপ করবেন না। ভিডিও স্কিপ করলে অনেক কিছু মিস করবেন, তাহলে আমাকে দোষ কোনো লাভ হবে না আপনি যে ভাই কী ভিডিও বানান ভাই সমস্যা, তাহলে সরি। আপনি যদি ভিডিও স্কিপ করেন তাহলে অনেক কিছু যাইতেই পারে মিস, যেখানে মনে করেন আমার দেখার দরকার সেখানে আমি দেখতে পারেন নাই, তাহলে অনেক কিছু চলে যাইতে পারে। অলরেডি আমার কাজ শেষ পর্দায়, আর আমি এখন সেলাই করব। সেলাই করার অবস্থা দেখবো আসলে মেশিনটা ঠিক আছে কিনা। অপারেটরকে জিজ্ঞেস করলাম যে হ্যাঁ ভাই মেশিন ঠিক আছে। দেখতে থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।